হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি ভালো আছি। এখন আমি এসেছি রবীন্দ্র কুঠিবাড়ি। এই যে এই যে কুঠিবাড়িটি চারিপাশে দেখতে পাচ্ছেন। আর এখানে এসেছি মূলত আমার ছোট্ট একটা পিকনিক এসেছে এখানে। এই যে এই যে এটা হচ্ছে মূল গেট, আর পাশেই তো দেখতে এসে অনেক ভালো লাগছে। এখানে অনেকদিন আগে এসেছিলাম, তারপর আবার এসেছি এখানে। এই যে কুঠিবাড়ির গেটের পাশে এই যে জানালাগুলো আছে, এখানে মূলত এসেছি। এই যে অনেক এই যে জানালাগুলো, এই যে মূলত এই যে বাড়িটার। আর এটা এখানে এসেছি দেখেন, এই যে এটা বাড়ির পিছন পিছনে অংশ। আর এটা হচ্ছে সেই সিঁড়ি ব্যবহার করতো, দেখতে পাচ্ছেন। এটা অনেক পুরাতন লোহার সিঁড়ি দেখতে পাচ্ছেন, এখন তারকাটা দিয়ে আবদ্ধ করা আছে। আর এই সিঁড়িটা দিয়ে মূলত উপরে এই যে দেখতে পাচ্ছেন সিঁড়িতে ওঠার মূলত এটা ছিল। আর এই ভবনের এটা পিছনের অংশ, এই দেখতে পাচ্ছেন কেমন বাড়িটি। এই যে এই বাড়িটির পিছনের অংশ, এখানে এসে মূলত পিছনের অংশ এসেছি বাড়ির বাসার। এই দেখতে পাচ্ছেন এখানে অনেক পুরাতন সময়কার জামের গাছগুলো আছে এখানে, গাছগুলো। আর এই যে এটা দোতলা বাসা মূলত, আর পাশে যে বেলকনি আছে, এই যে এই সাইডে একটা গেট আছে যাওয়ার জন্য, হ্যাঁ দেখতে পাচ্ছেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। এবং আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, এবং আমি আপনাদের নতুন নতুন বিভিন্ন দর্শনীয় স্থান দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। এই যে মূলত আর একটা গেট থেকে এসে গেটে আমরা মূলত এখান থেকে মূলত আপনাদের টোটাল রবীন্দ্র কুঠিবাড়িতে দেখিয়ে দিচ্ছি আপনাদের। সকলকে ধন্যবাদ জানিয়ে আমার ব্লগটি শেষ করছি। আল্লাহ হাফেজ।